Porimoni দেখেছেন জীবনের নানা উত্থান পতন, তবে কোনো বিতর্কই খুব একটা আমলে নেননি পরীমনি। বরং মাঝে মধ্যে বিষয়গুলোকে হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করেন নায়িকা। বহু ঝড়ঝাপটার মধ্যে পরীমনির সর্বক্ষণের সঙ্গী তার দুই সন্তান। পরীর একটি মেয়ে আছে, আর পূর্ণর কথা তো সবারই জানা। প্রায়ই ছেলেকে নিয়ে খুনসুটি মাখা ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনে পরীর একমাত্র ভালোবাসা পূর্ণ। এবারও পূর্ণকে নিয়ে আদুরে ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, আমার সব চশমা জোড়াতালি দেওয়া এখন। 34 সেকেন্ডের এই ভিডিওতে দেখা গেছে মায়ের চশমা নিয়ে খেলছে পূর্ণ, তবে সেটি ভাঙা। এই ভাঙা অংশ জোড়া দিতে চেষ্টা করছে খুদে পূর্ণ। পরে সেই চশমার দিকে ক্যামেরা ধরে ছেলের কাণ্ড ভক্তদের সঙ্গে শেয়ার করেন পরী। ভিডিওতে ছেলের উদ্দেশ্যে পরীকে বলতে শোনা গেছে, এটা কত নম্বর চশমা, তুমি মনে রাখো আমি এগুলো রেখে দেব, তুমি বড় হও খালি দাঁড়াও। মা ছেলের এই মুহূর্ত দেখে উচ্ছ্বসিত ভক্ত অনুরাগীরাও। দ্রুতই ছড়িয়ে পড়েছে ভিডিওটি। কেউ লিখেছেন মাশাল্লাহ বাবাটা, কেউ মন্তব্য করেছেন লক্ষ্মী সোনাটা, আবার আরেকজন বলেছেন এত কিউট বাচ্চাটা মাশাল্লাহ।